কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। মানুষ এখনো অচেতন আছে। চেতনের জন্য আল্লাহ পাক যখন আদমকে বানালো, তখন চেতনের জন্য আদমকে সাথে হাওয়া দিয়ে দিল। যখন মা হাওয়াকে দিচ্ছে তখন সে তার চেতন ফিরে আসছে। আর আমি এখন দেখছি বর্তমানে মানুষ এখন অচেতন আছেন। এখন আপনি বলতে পারেন কেমন অচেতন আছে আমরা। দেখেন, বিভিন্ন বুজুর্গ লোক অনেকে বলে যে আল্লাহ নিরাকার হয়ে রয়েছে, কথা সত্য। কিন্তু আপনি কি একবারও জ্ঞান করে ভালো করে খেয়াল করে দেখছেন যে পৃথিবী বানানো আগে যে মালিক, যে আমার আল্লাহ পাক আমাকে বানাইছে, সে আকার ছিল? কখন সে নিরাকার হলো? যখন পৃথিবী বানানোর পর আমার রাসুল পাককে বানালো, তখন তার ভিত্তি ঢুকে নিরাকার হয়ে গেছে আমার রাসুল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবী কেরাম যে আসলো, যে সাহাবী বলেছিল, যেমন জিবরাইল সালাম বলেছিল, সাহাবীরা বলেছিল, জিবরাইল সালাম বলেছিল। জিবরাইল সালাম দেখতে গেছে আল্লাহ পাককে, আরশে পাঠাইছে, সাত আসমান আরশে, সেখানে যে দেখছে, শর্ট করে বলি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। ওখানে যেয়ে দেখে রাসুল পাক সাত পর্দার বেদ যখন ঢুকছে তখন দেখে রাসুল পাক শরীরে সাদা কাপড় পিনবে। পৃথিবীতে যখন আসে তখন দেখে রাসুল পাক। তখন জিবরাইল সালাম বলল যে ওখানে আপনি, এখানে আপনি, এটা ভেদ কি, তা হাকিকত কি আমি তো বুঝতে পারলাম না। তখন বলছে, দেখো আমার আল্লাহ পাক যখন এই পৃথিবী বানানোর পর সবাইকে 18,000 মুকরাম, আপনার যে 18,000 যে মুকরাম, 18,000 যেই জীব পশু লতা পাতা যত সাগর নদী নালা সবই তো আমার রাসুল পাক নূরের থেকে হয়েছে। আর রাসুল পাক হয়েছে আমার আল্লাহ নূরের থেকে। আল্লাহ নূরে রাসুল পয়দা রে, রাসুলের নূরে সারা জাহান পয়দা। তাহলে আল্লাহ পাক নিরাকার হয়ে গেল রাসুল পাকের ভিতরকে। সাহাবীরা যখন বলছে, যেমন জিবরাইল আলাইহিস সালাম বলছে যে হে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওখানে এখানেও আপনি, এটার অর্থ কি? তখন বলছে যখন আমার আল্লাহ পাক সবাইকে বানাইছে তখন আমার আল্লাহ পাক নিজে বলেছে আমি তোমার ভিতরে ঢুকে নিরাকার হয়ে গেলাম, তোমার মাঝে আমি নিরাকার হয়ে গেলাম। তাহলে মানব যা আছে ভূভাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। মানব ভাণ্ড এমন একটি আজব, তা কেউ বুঝতে পারে না। আমরা নামাজ পড়ি, হজ জাকাত করি কেন?
বেহেশতের আশায়, দোজকের আশা না, ঠিক না? <laughs> পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য বলা, হারাম না খাওয়া, হালাল খাওয়া, অর্থাৎ বেহেশতের আশা করি, তাই না? দেখেন এই ঘরটা কে বানালো? আচ্ছা, এবার এই ঘরটা লোক কে বানালো? এবং এই সারা জাহান যে এত সুন্দর বেহেশত বানাইছে, এখন এই ঘরটার মধ্যে আমি খাইতেই আছি, লইতে আছি, যখন যেটা চাইতেছি সেটা পাইতেছি। কিন্তু এক টাইমে আপনি যখন মনে বাঞ্ছা জাগবে যে এই ঘরের মালিকটা কে, আমার তো দেখা দরকার, চিনা দরকার, এটা জাগবে না? অবশ্যই জাগবে। তখন তো আপনি চিনতে পারবেন না। তখন যদি না চিনতে পারেন, তখন আপনার এই চেনার জন্য কি করতে হবে? দেখেন, নিরাকার, আমরা মানুষ সবাই নিরাকার ভুলে যে আল্লাহ তো নিরাকার, কিন্তু আল্লাহ আছে নিরাকার। কিন্তু একবার কেউ ভাবছেন যে কিয়ামতটা হওয়ার টাইমে কে বিচারটা করবে? আমি হাসি মাঝে মধ্যে, দুঃখ হয় আমার। তখন কিয়ামতের টাইমে তো আল্লাহ পাক নিজের গদিতে বসবে। গদি যেমন আসন মোবারক চেহারা, আপনি চেয়ার যেটা বলেন চেয়ার বলেন, আপনি যে বসার যে স্থানটা সেটার বলা হয় আসন, কিংবা সেটার বলা হয় ভালো একটা গদি। তো আল্লাহ পাক যখন কিয়ামতের টাইমে গদিতে বসবে, তখন তো অবশ্যই একটা আকার থাকবে। আকার থাকবে না? এটা কিন্তু ফালতু কথা না, মিথ্যাও কথা না, কথাটা একটু ভাবেন। যখন কিয়ামত টাইমে আল্লাহ পাক বিচার করবে, উকিল কে হবে, জজ কোর্ট মানে জজ কে হবে, তখন আল্লাহ পাক বিচার জজ রায় দিবে। রাসূল পাক চেয়ে চেয়ে উম্মতের ফাঁক বিচাবে যে উকিলটা আমার উম্মতের কোন তত্ত্বটা দেয়, কোন তত্ত্বটা পেশ করে হাজির করে যদি 100-র মধ্যে যদি 20-25%, 30% যদি ভালো কাজ পায়, তখন আমার রাসূল পাক কিন্তু ওখানে একটা রহমত ছাড়বে। রাসূল পাক ওখানে আল্লাহ পাক বলছে, তোমার আখির নবীর উম্মত যদি কিঞ্চিত পরিমাণ যদি আমি একটি উসিলা পাই, এই উসিলা দিয়ে আমি আল্লাহ পাক আখির নবীর উম্মতকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে কি আপনি কি বলতে চান, কি বলতে চান আপনি? তখন তো আকার ধারণ করবে। কিয়ামত হওয়ার পর গদিতে বসবে আল্লাহ, তখন কিয়ামত হওয়ার টাইমে উকিল থাকবে কে? এই জন্য উকিল ধরতে বলছে রাসূল পাক, উকিল ধরো, এখনো সময় আছে, উকিল ধরো। উকিল ধরা ছাড়া কোনো কাজ হবে না। ধরো তোমাকে ধরে নিয়ে গেছে, ধরো পৃথিবীতে আমার কথাই বলি, আমাকে পুলিশে ধরে নিয়ে গেল কিংবা তোমাকে পুলিশে ধরে নিয়ে গেল। এখন তোমার গার্জেনরা যদি উকিল না ধরে, তখন ওই উকিল জজ সাহেব বলবে যে এই যে আসামি, এই যে আসামি, এই আসামির উকিল কে? উকিল কে আছে বলবে না। তখন দেখবে উকিল নাই, কিন্তু তার নামে সাক্ষী দাঁড়িয়ে গেছে, অমুকে সাক্ষী দেয়, তমুক সাক্ষী দেয়, এই লোক খারাপ, ওই লোক খারাপ, এই লোকটা ভালো না, এই লোকটা আমার সাথে এরকম করছে, মানে সাক্ষী খারাপ গেছে, কিন্তু উকিল নেই, সাপোর্ট করা উকিল নেই। তাহলে এখন কি হবে? নিশ্চয়ই তোমার ফাঁসি হয়ে যাবে। এর জন্য কিছু কিছু কাজ আছে যে তোমাকে সাক্ষী দিব, তুমি গুনাহ করছো, ওই সাক্ষী তুমি রেখো না। সাক্ষীর কাছে মাপ চেয়ে, ওই যে মরার আগে মানুষে মাপ চায় যে আমাকে মাফ করে দাও, আমি যদি তোমার কাছে ঋণ হয়ে থাকি আমাকে মাফ করে দাও, আহ মাপ চেয়ে ক্ষমা চেয়ে নেয়। তাহলে ওই টাইমে আল্লাহ পাক আকার হবে, বিচার করবে, জজ হবে, উকিল হবে কে? উকিল ধরতে কইছে আল্লাহর পাগলরা, আল্লাহ বুজুর্গণ যারা আল্লাহওয়ালা, তারা বলছে উকিল ধরো। এই সেই উকিল, যে উকিল আল্লাহ আউলিয়া ওলি, এই সেই উকিল। যখন এই উকিল ধরা হবে, এই উকিলে তখন কেস লড়বে, আপনার কেসটা সে লড়বে। হে রাসূল, হে নবীজি, আপনার উম্মত আমার ভক্ত, আমাকে দায়িত্ব দিচ্ছেন, আমি ওই দায়িত্ব মতো চালাইছি, এই দায়িত্ব সে চলছে, বাকিরা আপনার উম্মতকে আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি এখন কি করবেন করেন, আমি সাক্ষী পেশ করলাম, আমি আল্লাহর গলি। হে নবী, আপনি যদি আমাকে দায়িত্ব দিয়ে থাকেন, হুজুর আমি দায়িত্ব মতন কাজ করছি, আমি উকিল হয়ে তাদেরকে দেখে রাখছি, এইভাবে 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 করতে কইছি, করছে, আমার কথা মানছে। হে রাসূল পাক, আপনি বলছেন যে আমার আল্লাহর ওলির কথা হলে গিয়ে আমার কথা, আর আমার কথা মানে আমার স্বয়ং মালিকের কথা। আল্লাহ যা বলে আমার নবী বলে, নবী যা বলে আমার অলিরা বলে। তো আমি আপনার উম্মতের এইভাবে চালিয়েছি। তখন আমার এই জজ সাহেবে বলবে যে হ্যাঁ, এবার রাসূল পাকে সাক্ষী দিবে যে আমার উম্মতের মাফ চাইতে পারি এবং আমার উম্মতের যেরূপ গুনাহ আছে সেটা মাফ করে দেন। আমার উকিল যে আমার মক্কেল, যে আমার আসামি ছিল, সেটা এখন আসামি না, সে তার সাক্ষী পেশ হয়েছে, উকিলে সব এই রিপোর্ট এবং সাক্ষী সহকারে প্রমাণ সহকারে সবকিছু পেশ করছে, তাকে মাফ করে দেন। তখন আল্লাহ পাক মাফ করে দেবে। কিন্তু কিয়ামত দিনে আল্লাহ পাক নাম একটি নাম হয়ে যাবে কাহিরুল। এটাকে অনেকে জানেন?
জানেন না। যারা আল্লাহর ওলির হাত ধরছে, আহলে বায়াত গ্রহণ করছে, তারা জানে, তারা জানে যেন তখন আল্লাহ হয়ে যাবে কাহিরুল। আর আল্লাহর অপর একটি নাম ছিল, সেই নামটি কি? এই নামটি অনেকে জানে, অনেকে জানে না। তখন দেখেন অনেক গরমে আমি ভিডিও বানাই ফ্যান বন্ধ করে, কেন জানেন? আপনাদের জন্য, আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য। তাই এখনো সময় আছে, তোমরা মরে গেলে কিচ্ছু থাকবে না। আজ মরো কাল কিচ্ছু নাই, টাকা পয়সা ধন রত্ন কিছু থাকবে না। যে ভেজ বানাইছে তাকে চেনার রাস্তাটা করে যাও। তাহলে কি করতে হবে? উকিল ধরতে হবে, একজন আল্লাহর আউলিয়া ধরতে হবে, একজন আল্লাহওয়ালাহ ধরতে। আর যাদের বুঝতে সমস্যা আমাকে কমেন্ট করবেন, যা বলছি সত্য বলছি। আর যদি কোনো কুফরি কালাম করে কোনো করে থাকে, বিভিন্ন রোগে ভুগছেন, জ্বালা পোড়া, শরীর কাজকাম ঠিক মতো করতে পারছেন না, অশান্তি, ঘরে অশান্তি, আমি কাজ করতে গেলে অস্থির লাগে, অস্থির লাগে, কুফরি কালাম নষ্ট করে রাখছে, শরীরে অনেক সমস্যা, বিভিন্ন চিকিৎসা আমরা করে থাকি। আল্লাহর কোরআনের আমল দিয়ে, কোরআনের ই দিয়ে আমরা তৈরি করতে এবং আমাদের আল্লাহর অলির কিছু কর্ম দিয়ে আমরা তদবির করে থাকি। ইনশাআল্লাহ মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক অনেক কিছু রাখছে, অনেক কিছু। এই মানুষের উপকার করার জন্য, মানুষের রূপে এক মানুষ এক মানুষ উপকার করার জন্য অনেক কিছু রাখছে। এই ছিল আজকের ভিডিও, অনেক বড় হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, আর সামনে কি ধরনের ভিডিও লাগবে কমেন্ট করে জানাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যে কোনো ব্যাপারে জানার জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।